না ভাই, এভাবে চলতে থাকলে আমি পারবো না ভাই। না, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন ভাই, টাকাটা আমার খুবই দরকার ভাই। না ভাই, আপনি যেখান থেকে পারেন আজকের ভিতরে আমার টাকাটা দেওয়ার চেষ্টা করেন। আর কই আপনার ছোট ভাই কই? ছোট ভাই টাকা হলা দিয়ে দিয়েছেন, আমার টাকা দিয়ে দিয়েছেন, আমার বলেছেন আপনি? ভাই সামনে দাঁড়ায়েন ভাই।
আচ্ছা ভাই, ভাই দাঁড়াচ্ছি ভাই।
কত টাকা ভাই?
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই, কি অবস্থা আপনার? কথা হচ্ছে যে হচ্ছে কি আপনি ওই মালটা আমার পাঠিয়ে দেন, আপনার টাকাটা হচ্ছে কি পেমেন্ট করে দেবেন, ঠিক আছে? জি জি ভাই, জি।
ভাই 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 বড় ভাই, ভাই আমার খুব বিপদে পড়েছে ভাই, আমার দুটো হাজার টাকা লাগবে ভাই।
আচ্ছা ভাই, তাহলে রাখছি, আপনি মালটা পাঠিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ দেখ শোনো, আমার কাছে টাকা পয়সা নেই, তা তুই আমার জ্বালাস না।
টাকাটা খুব ইমার্জেন্সি দরকার ছিল ভাই, আপনি একটু দেন, আমি আপনার কালকে দিয়ে দেবো ভাই।
তা দেখ, আমি আমার কাছে যাই হোক ইয়ে করে আমার কাছে দুটো হাজার টাকা আছে, তা তো
দেন ভাই, আমি কালকে দিয়ে দেবো ভাই, আপনার দুটো হাজার টাকা কালকে দিয়ে দেবো।
কালকে দিয়ে দিবি?
হ্যাঁ কালকে দিয়ে দেবো, শিওর ভাই, আমি খুব বিপদে পড়েছি ভাই, দুটো হাজার টাকা লাগবে
শিওর? আচ্ছা ঠিক আছে, আমি
ভাই। কালকে আপনার টাকাটা দিয়ে দিচ্ছি ভাই, বুঝেছেন? লাগে বিশ টাকা নিয়ে আমি কালকে আপনার দিয়ে দেবো, সন্ধ্যাবেলা কালকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তোর কাছে গিয়ে বিশ টাকা দেওয়া লাগবে না, তুই কালকে ঠিক টাইম মতো টাকাটা দিয়ে দিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে দেবো, ঠিক আছে। আচ্ছা ভাই থাকেন তাহলে।
আচ্ছা তো যা।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।
ঠিক আছে
এই শাহিন ভাই কোনে আপনি? আরে ভাই কোনে আপনি? আমার টাকাটা লাগবে ভাই, আপনি বুঝতে পারছেন না ভাই, আমি খুব সমস্যার ভিতরে। না এটা তো হয় না ভাই, আপনি বললেন দিয়ে দেবেন আমার কালকের ভিতরে। কোনে আপনি বলেন দিনি? বিলি রোডে? আচ্ছা আমি আসছি। এ ভাই আপনার ওই ছোট ভাই কই? আজকে টাকা দেওয়ার কথা, দেন টাকা দেন।
ভাই ভাই শোনেন, আজকে তো আপনার টাকা দেওয়ার কথা ভাই, আমি তো তার খুঁজে পাচ্ছি না, তা চলেন দিনি ভাই, দুই ভাই একটু খুঁজে আসি।
কোনে সে?
তা চলেন দিনি ভাই, বিলিতে দিনি একটু দেখে আসেন।
ওর যদি পায় আজকে আমি মেরে ফেলাবো ভাই।
হ্যালো ভাই,
আমার পেমেন্টটা কই?
জি আজকে দিয়ে দিচ্ছি। কোথায় আছেন আপনি ভাই? এখনই ভাই আপনি, আচ্ছা ঠিক আছে, কোথায় আছেন আপনি বলেন, আমি আসছি ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, এখনই দিয়ে দেবো আপনার টাকা। কোথায় আছেন আপনি বলেন। ভাই আপনি প্যারা নিচ্ছেন কেন ভাই? আপনি দিয়েছেন আপনার ছোটো ভাই না, আমি এখনই দিচ্ছি। কোথায় আছেন আপনি বলেন।